ও মুসলমান, যেখানে জানের প্রয়োজন জান দিব, যেখানে মালের প্রয়োজন মাল দিব। জানের প্রশ্ন যখন আসবে, সন্তান তাকাবো না, মা তাকাবো না, বাপ তাকাবো না, আল্লাহর জন্য অকাতরে জীবনটাকে দিয়ে দেবো। ঠিক কিনা ভাইরা আমার? এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে মুসলমান। কোথায় যাচ্ছি আমরা? ইসকন নিয়ে এত কথা বলি কেন? আজকে সতর্কতার সময় হয়েছে। এরা কারা? এদের জন্ম ভারতে না ভাই? ইসকনের ইসকনের জন্ম কোথায় জানেন না তো আপনারা? অনেকেই জানেন না। ইসকনের জন্ম হচ্ছে উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে। তো তুই ভারতের হিন্দু ধর্মের প্রচার করবি, জন্ম তোর হবে সে না দিল্লিতে, তোর নিউ ইয়র্কে জন্ম হওয়ার কারণটাকে ডাল মে কুছ কালা হ্যায়। কথা কন ঠিক কিনা? ইসলামের জন্ম হয়েছে মক্কায়, লালিত পালিত হয়েছে মদিনায়, আমাদের থিওরিগুলো আসছে মক্কায়, নাজিল হয়েছে মদিনায়, কোরআনুল কারীমের সমস্ত আয়াতগুলা ওখান থেকে সবকিছু আসলো। তোরা হিন্দু ধর্ম অনুসরণ করিস, তোদের দিক নির্দেশনা আসবে ভারত থেকে, নিউ ইয়র্ক থেকে কেন? মজার বিষয় দেখেন, এরা জন্ম তো নিউ ইয়র্কে হয়েছে উনিশশো ছেষট্টি সালে। কার মাধ্যমে? এটি একটি আত্মপ্রকাশ করে হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী হিন্দু ধর্মীয় একটি সংগঠন উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে আত্মপ্রকাশ করে। আচ্ছা, শ্রীল প্রভুপাদ এটি প্রতিষ্ঠা করেন। যে লোক মানে এটাকে প্রতিষ্ঠা করেন এর নাম হচ্ছে শ্রীল প্রভুপাদ। আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। সাধারণ সনাতনী হিন্দুদের সাথে ধর্মীয়ভাবে এটা অনেক পার্থক্য রয়েছে। মজার বিষয় কি জানেন? এই ইসকনকে অনেক হিন্দুই পছন্দ করেন না, কারণ এই লোকগুলো পড়াশোনা করেছে খ্রিস্টান চার্চে। খ্রিস্টান চার্চে পড়াশোনা পড়াশোনা করার পরে হিন্দুদের স্বার্থ নিয়ে ইসকন খুলছে, কিন্তু হিন্দুদের সাথে এদের অনেক মতভেদ আছে, অনেক পার্থক্য আছে। সেই আলোচনা এখন আমি যাইতে যাচ্ছি না। আশা, কেন ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি এসেছে? এক নাম্বার, আপনারা হয়তো অনেকে জানেন, জানেন না, বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে এরা টাকা দিয়া, পয়সা দিয়া, ছাগল দিয়া, মুরগি দিয়া ব্যাপক কাজ করে। কে? ইসকন। কাজ করে এই দুর্বল সহজ সরল মানুষগুলো পেটে যখন ক্ষুধার যন্ত্রণা থাকে, পাঁচশোটা টাকা হাতে গুঁজে দিলে দেখবেন ওই মানুষটাকে আপনার মুরিদ বানানো খুব সহজ। বোঝেন নাই কথা? পেটে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা, কেউ খাবার দিচ্ছে না, ঠিক ওই মুহূর্তে পাঁচশোটা কচকচে টাকার নোট দিয়া, বাবা কিছু খেয়ে নেন। খাওয়ার পরে আরো পাঁচশো দিলেন, বাবা এটা দিয়ে রাত্রে খায়। রাত্রে খাওয়ার পরে আবার এসে একটা ছাগল ধরে দিলেন, বাবা এটা আপনার। আস্তে করে বলবে, বাবা তুমি কে? তুমি কি মানুষ নাকি অন্য কিছু? অমনি বলবে, না আমি তোমার ভগবান।
তোমার ধর্মের কত মানুষ আছে মুসলমান, তোমার তো কেউ দিল না, আমি দিচ্ছি, বুঝো না আমি কে? ঠিকই বলেছো বাবা, তুমি বাবা, তুমি আব্বা, তুমি ভগবান, তুমি ঠাকুর। কিছু লোক আছে না নাই? ওরা বলে ভগবান, আর আপনার এলাকায় কিছু লিডার আছে চুরি চুরি করে, চাঁদাবাজি করে, ডাকাতি করে, আপনারা দিচ্ছে দুইটা সিঙ্গাড়া আর এক কাপ কোক, এই এক কাপ কোক আর দুইটা সিঙ্গাড়ার লোভে কয় আমার লিডারের চরিত্র ফুলের মতো পবিত্র। অথচ এক রিক্সাওয়ালারও ছাড় দেয় না, দশ টাকা পাইলে দশ টাকা, পাঁচ টাকা পাইলে পাঁচ টাকা। যদি বলে ভাই টাকা নাই, দুইটা টাকা আছে, কয় ওইটাই দেয় বদমাইশ। কথা কন না কেন? ওরা করে ভগবানগিরি আর এরা করে চাঁদাবাজি। ও মুসলমান, এইভাবে এই পাহাড়ি অঞ্চলে এরা শত শত মুসলমানকে ধর্মান্তরিত করেছে, মানে মুসলমান থেকে ওদের ধর্মে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোথায় এসেছে এটা? যুগান্তর চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশে নিউজ করা হয়েছে। এক নাম্বার গেল এদের অপরাধ, কেন এদের নিষিদ্ধ করা দরকার। দুই নাম্বার প্রতারণা এবং হয়রানি। ইদানিং ফেসবুকে, ইন্টারনেটে দেখবেন বিভিন্ন হিন্দু ছেলে মুসলিম হিজাবি মহিলাদেরকে টার্গেট করে সুন্দর সুন্দর ছেলে প্রেমের ফাঁদ পাততেছে, স্মার্ট, টাকা হাজার হাজার খরচ করতেছে, প্রেমের ফাঁদে ফেলে এটারে বিয়ে করতেছে। রাজশাহীতে এক ঘটনা ঘটেছে, নয়টা বছরও জানেও না যে এর স্বামী হিন্দু, ওই মহিলা সংসার করেছে, নয় বছর পরে প্রকাশ হয়েছে। প্রকাশ হওয়ার পরে বাস যা হওয়ার তা হয়ে গেছে। এরা প্রেমের ফাঁদে হিজাবে মেয়েদেরকে ফেলে, ট্র্যাপে ফেলে এদেরকে বিয়ে করে, শারীরিকভাবে মেলামেশা করে। স্বার্থ যখন শেষ, আস্তে করে এদেরকে বলে যে চলো ভারতে যাই, ঘুরে আসি। ভারতে নিয়ে যাওয়ার পরে পতিতাপল্লীতে এদেরকে বিক্রি করে। নাউজুবিল্লাহ এখানে বলেন না, বাড়িতে যায় গরুর গোশ দিয়ে ভাত টাত খায়া দাঁত খিলাল করতে করতে নাউজুবিল্লাহ বললেন। জোরে বলেন। প্রেমের ফাঁদে ট্যাপে ফেলতেছে এই ইসকনের এই সদস্যরা। দুই নম্বর গেল। তিন নম্বর, মুসলিম সেজে, ও কিন্তু হিন্দু, কিন্তু সাজে কি মুসলিম, পাগড়ি লাগায় কখনো কখনো পাঞ্জাবি পরে, কখনো খোঁচা খোঁচা দাড়ি রাখে, ভাবসাব এরকম মনে হয় যে শিবিরের বড় ক্যাডার। আসলে বদমাশ হিন্দু। আসলে কি হিন্দু। এই হিন্দু হয়েও মুসলিম সাজা মেয়েদেরকে বিয়ে শাদী করে। বিয়ে শাদী করার পরে এই মুসলিম মেয়েদের পেটে এদের টার্গেটই হচ্ছে বাচ্চা দেওয়া। নিয়ম হচ্ছে পেটের মধ্যে যখন বাচ্চা, এই যে হিন্দুর সাথে বিয়ে হয়, বিয়ে কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। তো হিন্দু ছেলের বাচ্চা যখন মুসলিম মায়ের পেটে যাচ্ছে, বাচ্চাটা জারজে পরিণত হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এবার আপনি বলেন তো, আপনার ছেলে এবং মেয়ের ব্যাপারে কেউ যদি এই কাজ করে আপনি কি সুযোগ দিবেন? আপনি বলবেন হুজুর এটা পাইছেন কোথায়?
আসেন, যেমন রাজশাহীতে ধর্ম পরিচয় গোপন করে বিয়ে করেছে হিন্দু চিকিৎসক অর্জুন চন্দ্র চৌধুরী। বিয়ের সাত বছর আসল পরিচয় প্রকাশ পায় সাত বছর পর। ইত্তেফাক দুই হাজার একুশ সাল, এই সরি ইত্তেফাকে একুশে জুলাই দুই হাজার বিশ সালে এটা নিউজ করা হয়েছে, দৈনিক ইত্তেফাকে। চার নম্বর, মানব পাচার। অনেক সময় মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে গভীর সম্পর্ক স্থাপন করে ভুলভালভাবে এরা ভারতে নিয়ে যে পতিতাপল্লীতে বেঁচে দেয়। সেভ our sister পঁচাশি নম্বর অংশে এই নিউজ করা হয়েছে। আত্মসাৎ, অনেক সময় ভুয়া পরিচয় দিয়ে ছলে বলে কৌশলে মানুষের থেকে টাকা আত্মসাৎ করে এবং তারপরে পালায়া যায়। অতীতে বাংলাদেশের হাজারো কোটি টাকা চুরি করে ভারতে গিয়ে কলকাতায় বাড়ি করে তারপরে আর দেশে ফিরে নাই, এরকম ঘটনা পত্রিকায় দেখেছি, ঠিক না? এই জন্য এই সমস্ত চোরগুলোরে নিষিদ্ধ করা দরকার আছে না নাই?